তো আপনারা দেখছেন যে আমি আজকে একটি ভিডিও বানানোর চেষ্টা করছি যে ইনশট দিয়ে আমরা কীভাবে রিল বানাবো। তো সর্বপ্রথম আমি এখানে দুইটা ছবি নিয়ে আসছি হচ্ছে থাম্বনেইল বানানোর জন্য। তো আমি এটাকে ইম্পোর্ট করলাম। এটাকে কিভাবে ইম্পোর্ট করলাম আপনারা দেখেন, আমি একদম শুরু থেকে দেখাচ্ছি। আমরা চলে যাব হচ্ছে ইনশটে, ভিডিওতে ক্লিক করব আমরা, সরি আমরা আগে একটা থাম্বনেইল বানাই নিই। আমরা এখানে নিউতে ক্লিক করব, এখানে চলে আসবো, আমরা এটা সিলেক্ট করলাম। এবার হচ্ছে আমরা এটাতে কালার অ্যাডজাস্ট করে নিই। ওকে, এখন আমরা এখানে পিপি করব, প্লাস পিপি। এই ছবিটা আমরা এইখানে দিয়ে দেব। এবার হচ্ছে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এখান থেকে আগে আমাদের হচ্ছে ডাইমেনশনটা আমরা নিয়ে নিই। আমাদের ডাইমেনশনটা হচ্ছে এটা। ওকে, এখন আমরা আরেকটা পিপি নিতে পারি, আরেকটা পিপি নিতে পারি আমরা ব্ল্যাঙ্ক সিমের একটা পিপি আমরা নিতে পারি। আমি এখান থেকে এই পিপিটা নিচ্ছি, এই পিপিটা নিচ্ছি এবং এটাকে হচ্ছে আমি এখানে দেব। এখানে দিয়ে আমি করব কি, আমি হচ্ছে এটাকে একটু, না এটার দরকার নেই, আমি এটাকে একটু মাস্কিং করব, এটাকে আমি একটু মাস্কিং করব, মাস্কিং করব আমি এটাকে একটু মাস্কিং করে নিব। এইভাবে একটু মাস্কিং করে নিলাম। ইমেজটাকে আমি আর একটু উঠায় দিলাম। এই ওকে, আমাদের হয়ে গেল। এখন আমরা এখানে একটা ট্যাক্স ক্রিয়েট আমরা এটা টেক্সট একটু চেঞ্জ করে নেব। Create viral reels oblique shorts. Okay, আমরা এখান থেকে রিলস অ্যান্ড শর্টস আমরা এখানে আরেকটা টেক্সট দিব হচ্ছে মোবাইল অ্যাপস ইন শর্ট। আমরা এটাকে এক্সপোর্ট করে নিলাম। আমাদের একটা বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপনটা চলবে 5-6 মিনিট, সেকেন্ড বিজ্ঞাপনটা চলবে এবং আমাদের এটা এক্সপোর্ট হয়ে যাবে। এবং আমরা যদি দেখি যে আমাদের এটি এক্সপোর্ট হয়ে গেছে, আমাদের এটি এক্সপোর্ট হয়ে গেছে mobile app InShot, create viral reels এবং ইনশট। তো আমরা এটি হচ্ছে এবং এবার হচ্ছে আমরা একটা একটা শর্ট আমরা এডিট করব। ওকে, আমরা চলে যাব ভিডিওতে, আমরা এখান থেকে নিয়ে নেব নিউতে গিয়ে ধরুন আমরা এই ভিডিওটাই যে কোনো একটা ভিডিও আমরা এডিট করতে পারি। চলুন আমরা এই ভিডিওটা এডিট করি। আমরা এখানে ভিডিওটা নিয়ে আসার পর সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যানভাস সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা শর্ট এবং রিলস বানাবো সেটা আমরা 9:16 দিব। এই যে এটা, এই যে 9:16 দিব। 9:16 দেওয়ার পরে আমাদের কাছে যদি মনে হয় যে আমাদের যেই ক্যানভাসের মধ্যে যেই ছবিটা আসছে এটার আরও চতুর্পাশের জায়গা খালি থাকে, তাহলে আমরা এটাকে জুম করতে পারি। যদি আমার কাছে মনে হয় আমি স্ক্রিনের এতটুকু রাখবো, নিচে একটু লেখা দেবো, তাহলে আমি এভাবে রাখতে পারি। আমি চাচ্ছি আমার এটা ফুল স্ক্রিন থাকবে, আমি এটা ফুল স্ক্রিন করে নিলাম এবং এটাকে টিক দিয়ে দিলাম। এখন যদি আমি এখানে ক্লিক করি,
Leo.
এটা গেল হচ্ছে আমার এখানে একদম বেসিক নর্মালি আছে। তো আমরা যদি এখন চাই যে আমাদের এটাতে হচ্ছে একটু ইফেক্ট ব্যবহার করব, সর্বপ্রথম হচ্ছে আমরা কতটুকু নিব, আমরা পুরোটা এটা রাখবো না। তো আমরা হচ্ছে প্রথমে মনে করেন যে এখান থেকে আমরা ভালো একটা নিয়ে নিচ্ছি। যেমন মনে করেন যে আমরা এখান থেকে এই জিনিসটা নিয়ে নিচ্ছি, আমরা এতটুকু নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ডিলিট করে দিলাম আমরা, কোনো অসুবিধা নেই, ওটা আমরা আবার নিয়ে আসতে পারবো। তো আমরা যদি এখন দেখি
মা চারকে ওরে।
আমরা কি করব, এটাকে হচ্ছে এতটুকু নিলাম, নিয়ে আমরা এটাকে হচ্ছে এবার আমরা হচ্ছে এটাকে কিছু একটা করি আর কি, দেখি কি করা যায়। আচ্ছা, আমরা যদি একটু মাস্কিং করি তাহলে আমাদের হচ্ছে আমরা এটাকে একটু জুম করে নিলাম এখান থেকে, এবং আমাদের মাস্কিংয়ে গিয়ে আমরা এটাকে আর একটু অ্যাডজাস্ট করে নেব। এবং এবং আমরা এটার অরিজিনাল অডিওটা আমরা মিউট করে দেব। অরিজিনাল অডিওটা আমরা মিউট করে দেব। ওকে, এবং আমরা এটাকে একটু স্পিড কমিয়ে দেব। এটাকে আমরা হচ্ছে 40 করে দিলাম। তো আমরা যদি দেখি এখন কি দাঁড়া দেখি। ওকে, আমরা এটার পিছনে যদি একটা মিউজিক ব্যবহার করি, আমরা স্বাভাবিকভাবে এখান থেকে চলে যাব হচ্ছে মিউজিকে চলে যাই, আমরা মিউজিকে যাই। এখান থেকে নর্মালি আমরা একটা মিউজিক ব্যবহার করি। আচ্ছা, মাই মিউজিক থেকে ব্যবহার করি। আমরা একটু স্লো বানাতে চাচ্ছি ভিডিওটা, তো আমরা এখানে কি করব, মিউজিকটাকে আমরা একটু স্লো করে নেব। স্পিডে যাব, স্পিডে গিয়ে একটু স্লো করে নেব আমরা মিউজিকটাকে। ওকে, এখন আমরা আমাদের ভিডিওটাকে আরেকটু স্লো করতে হবে, তাহলে হয়তো বা আর একটু স্পিড আমরা করে নেব, ওটা 30% করে নেব। আমরা 30% করে নিলাম। এবার হচ্ছে আমরা এটার মধ্যে একটা ফিল্টার লাগাই নিই। ফিল্টার কোথা থেকে লাগাবো আমরা? এই যে এখানে ফিল্টার লেখা আছে, সরি মিউজিকটা কি হয়েছে, ভলিউম 100% ঠিক আছে, স্পিডের কারণে 60% স্পিড করে দিলাম। মিউজিকটা ওইদিকে নাই, এখান থেকে আমরা মিউজিকটাকে স্প্লিট করে ফেলে দেব, মাথার অংশ ডিলিট, এবং এটাকে চেপে ধরে এখানে নিয়ে আসবো। ওকে, এখন দেখি।
একটা বাচ্চা আছে একরকমের,
লিও লিও কিউট।
আরো চারটা দেওয়ার পর মাটা মারা গেছে।
এখন ওই চারটা কই?
ওই চারটা এখন তিনটা বাসায় আছে, একটা নিয়ে আসছে।
কি খায়? মাছ খায়। ও পটি করে কই? টয়লেটে না বিছানায় করে?
হ্যাঁ, এই বিড়ালের।
আমাদের এই পর্যন্ত আমরা রাখবো, এরপর আমরা কেটে দেব। সরি, আমরা এখানে স্প্লিট করব এবং আমরা স্প্লিট করার পর আমরা দেখব যে এটার ভিতরে এই যে ভালো একটা ফুটেজ আছে, আমরা এটাকে নেব। এটাকে আমরা ডিলিট করে দেবো, মাঝখানে এটাকে ডিলিট করে দেব। করে দেওয়ার পরে আমরা এতটুকু জায়গা রেখে দেব। এতটুকু জায়গা রেখে দিয়ে এটাকে আমরা একটু স্পিড কমাই দিব 40, এবং এটাকে আমরা হচ্ছে একটু জুম করে নেব কেটে, এবং আমরা এটাকে একটু ফিল্টার করে নিই, সরি, এই কালারটা ভালো লাগবে, ওর সাথে ম্যাচিং করতেছে। আচ্ছা, এবার হচ্ছে এটার আমরা অডিওটা মিউট করে দিতে হবে, অডিওটা মিউট করে দিতে হবে, এবং এটাতে আমরা একটা ইফেক্ট দেওয়ার চেষ্টা করব। ইফেক্টটা কি ইফেক্ট দেওয়া যায়, তো আমরা দেখি আমাদের কি কি এডিট হয়েছে। না, এখানে আমাদের এই ভিডিওটাতে একটু আমাদের লাইটিংটা একটু অ্যাডজাস্ট করতে হবে, লাইটিংটা একটু অ্যাডজাস্ট করতে হবে, এবং আমরা এটাতে
একটা নিয়ে এসছি।
কি খায়? মাছ খায়?
ওকে, তো আমাদের প্রায় হয়ে গেছে। আমরা এখানে হচ্ছে এখন একটা স্টিকার আমরা এখানে দিতে পারি। এটা হচ্ছে আমরা এই কর্নারে দিতে পারি এবং হচ্ছে আমরা এটা পুরো ভিডিওটা জুড়ে আমরা দিয়ে দিব এ পর্যন্ত। তো ওকে, আমরা এখন দেখি, নাম হচ্ছে, নামটা তো ভুলে গেছি।
একটা বাচ্চা আছে, একটা
লিও লিও কিউট।
আরো চারটা দেওয়ার পর মাটা মারা গেছে।
এখন ওই চারটা কই?
ওই চারটা এখন তিনটা বাসায় আছে, একটা নিয়ে এসছি।
কি খায়? মাছ খায়? ও পটি করে কই? টয়লেটে না বিছানা করে?
হ্যাঁ, এই বিড়ালের।
ও সুন্দর খাবার।
হ্যাঁ, পরে বলতেছে পুরো পৃথিবী না।
এগুলো এক কেজি কত করে নেয়?
এগুলা 1200 টাকা।
এক কেজি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে একটু লম্বা কিছু একটা দেখা যাচ্ছে, তো এটা আমাদের খুঁজে বের করতে হবে এটা কি। এটা হয়তো বা মিউজিকটা হতে পারে। আমরা যদি মিউজিকে যাই তাহলে দেখা যাবে যে আমাদের ভিডিও এখানে শেষ মিউজিক পর্যন্ত। তো আমরা স্প্লিট করব এবং এটা ক্লিক করব, ডিলিট করে দেব। That's it, আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমরা এখন এখানে আরেকটা টাইটেল দেব, সেটা হচ্ছে লাভলি লিও, এবং আমরা এটার লেখাটা একটু চেঞ্জ করতে চাচ্ছি। ওকে, আমরা এটা এভাবেই রাখতেছি এবং এটাকে আমরা নিয়ে আসবো এখানে। এখানে নিয়ে আসলে আমাদের অ্যাট এ টাইম ইন্ট্রোডিউসিংটা রইলো, কর্নারে আমাদের যে ইনশটের যেই লোগোটা আছে পলিসি মতো সেটাও আমরা ঢেকে দিলাম। তো এখন করতে হয় এরকম করতে হয় আর কি, বুঝছেন বিষয়টা? তো এখন আমরা যদি একটু দেখি যে কি দাঁড়াইলো মূল বিষয়।
একটা বাচ্চা আছে একরকমের,
লিও লিও কিউট।
আরো চারটা দেওয়ার পর মাটা মারা গেছে।
এখন ওই চারটা কই?
ওই চারটা এখন তিনটা বাসায় আছে, একটা নিয়ে এসেছে।
কি খায়? মাছ খায়? ও পটি করে কই? টয়লেটে না বিছানায় করে?
হ্যাঁ, বিড়ালের।
ও সুন্দর খাবার।
হ্যাঁ,
এগুলো এক কেজি কত করে নেয়?
এগুলা 1200 টাকা।
এক কেজি।
দেখছেন, মানে এখানে আমার ভিডিওটা 51 সেকেন্ডের মতো হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে আমার ভিডিওটা এইখান দিয়ে ভিডিওটা যেখানে খাবারটা দেখাচ্ছে এখানে এই ভিডিওটা একটু ফাস্ট মুভ করবে। তো আমি এখান থেকে ভিডিওটা কাটবো, এখান থেকে কিছু ভিডিওটা কাটবো এবং আমি হচ্ছে লাস্টের এই ভিডিওটাকে আমি হচ্ছে স্পিড একটু বাড়িয়ে দেব। স্পিডটা হচ্ছে 1.99 করে দিলাম, একটু দ্রুত চলবে। আচ্ছা দেখি আমাদের এখন কত মিনিট, 44 সেকেন্ড আছে। এখন 44 সেকেন্ড একদম পারফেক্ট আছে।
একটা বাচ্চা আছে একরকমের,
লিও লিও কিউট।
আরো চারটা দেওয়ার পর মাটা মারা গেছে।
এখন ওই চারটা কই?
ওই চারটা এখন তিনটা বাসায় আছে, একটা নিয়ে এসেছে।
কি খায়? মাছ খায়? ও পটি করে কই? টয়লেটে না বিছানায় করে?
হ্যাঁ, বিড়ালের।
ও সুন্দর খাবার।
এখন এখানে যদি আপনার কাছে মনে হয় যে না, আমি আমাদের ভিডিওর ভয়েসটা আর একটু বাড়াবো এবং ইর ভয়েস, মিউজিকের ভয়েসটা একটু কম থাকবে, আপনি ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পরে আমরা এখানে ভলিউমে যাব। ভলিউমে গিয়ে
আরো চারটা
একটু বাড়িয়ে নেব। আমরা যদি মিউজিকে যাই, মিউজিকটাকে আমরা চাইলে আরেকটু স্লো করতে পারি, খারাপ লাগবে না। 60 আছে, আমরা 50 করে নিলাম এবং ভোকালটাকে আমরা করে নিলাম একটু ফেড আউট, একটু ফেড ইন দিয়ে দিলাম, তাতে সুন্দর দেখা যাবে।
বাচ্চা আছে একরকমের,
লিও লিও কিউট।
আরো চারটা দেওয়ার পর মাটা মারা গেছে।
এখন ওই চারটা কই?
ওই চারটা এখন তিনটা বাসায় আছে, একটা নিয়ে এসেছি।
কি খায়? মাছ খায়? ও পটি করে কই? টয়লেটে না বিছানায় করে?
হ্যাঁ, এই এগুলা বিড়াল।
ও সুন্দর খাবার।
তো ঠিক আছে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন অবশ্যই। আরও অন্য একটা ভিডিও নিয়ে অন্য দিন দেখা হবে। আমরা এখানে যাব, এক্সপোর্ট করব এবং কিছু বিজ্ঞাপন হবে। আমাদের কনভার্টিং মনে করেন প্রায় হয়ে গেছে। আপনারা আরেকটা টেকনিক করতে পারেন। আমরা যে থাম্বনেইলটা বানিয়েছি সেই থাম্বনেইলটা আপনারা ভিডিওর প্রথম অথবা একদম লাস্টে 1-2 সেকেন্ডের জন্য দিয়ে দিবেন। এতে আপনারা থাম্বনেইল হিসাবে খুব ইজিতে ব্যবহার করতে পারবেন।
এবং কোন কোন জায়গাটা আপনাদের কাছে কমপ্লিকেটেড মনে হয়েছে ওই জায়গাটা ওই সেকেন্ডটা মিনিটটা ধরে আমাকে বলবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আমি সেটা আপনাদেরকে সংশোধন করে দেব। প্রয়োজনে আমি ইনশট নিয়ে আরও ডিটেলস একটা ভিডিও বানাবো। ভিডিওটা মিনিমাম 2 ঘন্টার উপরে হবে। তবে যদি ভিডিওটা দেখেন আপনাকে হচ্ছে আর মোবাইল এডিটিং নিয়ে চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ আপনি সব কিছু করতে পারবেন এখানে। আমাদের এটি প্রায় 70% হয়ে গেছে। আমরা এটি 100% হলে জাস্ট আপনাদেরকে আউটপুটটা দেখাবো যে আউটপুটটা কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইটা এখানে আপনি কতটা ভালো আউটপুট নিতে পারবেন একদম প্রফেশনাল লেভেলের। আপনি যদি আরও সময় দিয়ে লিরিক্স ভিডিও করতে চান, লিরিক্স ভিডিও করতে পারবেন। আপনি চাইলে এখানে একদম টেলিফিল্ম পর্যন্ত আপনি এডিট করতে পারবেন। আমাদের এটা এক্সপোর্ট হয়ে গেছে। আমরা হচ্ছে
একটা বাচ্চা আছে একটা
লিও লিও কিউট।
আরো চারটা দেওয়ার পর মাটা মারা গেছে।
এখন ওই চারটা কই?
ওই চারটা এখন তিনটা বাসায় আছে, একটা নিয়ে এসেছে।
কি খায়? মাছ খায়? ও পটি করে কই? টয়লেটে না বিছানায় করে?
হ্যাঁ, এই টয়লেট বিড়াল।
ও সুন্দর খাবার।
ওকে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।